আজি আকাশটা মুখখান গোমরা গড়িয়াছে, যেমন করি আমরা ওই নয় তারিখ থেকে আজি পর্যন্ত আমার মুখখান গোমরা, আমরা ভাল নাই গোটা বাংলার মাটির কাও ভাল নাই, সবারে একটা কথা, আমার মুখখান সেদিনে ভালো হবে, আমার মুখত সেদিনে হাসি ফুটিবে যেদিন আমরা আমার বইনের আমার বেটির বিচার দিবার পামো, বিচার আনি দিবার পামো সেদিন। গোটা রাজ্যের মাটিতে, জলপাইগুড়ি জেলার মাটিতে এগারো সালের পর থেকে কি কি ঘটেছে তার সাক্ষী গোটা বাংলার মানুষ। আমার ঘরের বোন, আমার ঘরের বেটি ধূপগুড়ির ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, বানারহাট হয়েছে, ওই শিলিগুড়ি হয়েছে, উত্তর দিনাজপুর হয়েছে, তারপরে জঙ্গলমহল থেকে শুরু করি মালদা, একের পর এক ঘটনা দেখেছেন। একেবারে গোটা বাংলা কি চলেছে, আমার মা বইনি গিলার ইজ্জত একেবারে লুট হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে তৃণমূলের রাজত্বে। আমরা চুপ করে থাকিব? বাংলার যৌবন চুপ করে থাকিবে? আমার জলপাইগুড়ির যুবকরা চুপ করে থাকিবে? আমরা চুপ করে থাকির পারি না। তাই তো গোটা বাংলায় জুড়ে আওয়াজ উঠেছে এই স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে আমাদের আরো প্রতিরোধ, আরো সংগ্রাম, আরো লড়াই করতে হবে। গোটা রাজ্যে কাজ নেই, বেকাররা দিশেহারা, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে। পুজোর সামনে চা শ্রমিকদের বোনাস তারা ঠিক মতো পাচ্ছে না। আর রাজ্যের সরকার আমরা দেখেছি বিভিন্ন সময় মাটি উৎসব, ধান উৎসব, খাল উৎসব, জল উৎসব, খালি উৎসবের পর উৎসব করে যাচ্ছে। নাটকবাজি চলছে গোটা রাজ্যে, সরকারের নামে সরকার চলছে গোটা রাজ্যে। আর বাংলার যৌবনকে, বাংলার DYFI কে তা মেনে নিতে হবে, এটা হতে পারে না। কাজ নয় পরিযায়ী শ্রমিক হিসেবে গোটা জলপাইগুড়ি জেলায় হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক হিসেবে কেরল, তামিলনাড়ু থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে, আবার দেশ ছাড়িয়ে বিদেশে ভুটানেও চলে যাচ্ছে কাজ করতে। কাজ নেই, সরকারের কোনো দিশা নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। প্রতি বছর যেভাবে M A pass, B A pass, M S C, M Com, B Com pass করে ছেলেমেয়েরা বেরিয়ে আসে, তারা কি করবে? তাদের ভবিষ্যৎ কি? বাংলার যুবদের ভবিষ্যৎ কি? সরকারের সেদিকে নজর নেই। সেই দিকে দাঁড়িয়ে আমাদের জলপাইগুড়ি জেলা আমরা বারে বারে দেখেছি কিভাবে আমাদের ভাইয়ের রক্ত আমাদের বুকে আঘাত দিয়েছে, কিভাবে দেখেছি আমরা যখন তারা ট্রেনে চড়ে হচ্ছে বাইরের রাজ্যে যাচ্ছেন পরিযায়ী শ্রমিকের কাজ করতে, আবার কখনো কখনো কপিল বন্দী হয়ে আমাদের ঘরের বাড়িতে ফিরে আসছে। এই বেদনা আমরা যুবরা কখনো মেনে নিতে পারি না। গোটা রাজ্যে শ্মশানে পরিণত হয়েছে। সেখান থেকে উদ্ধার করবার জন্য শুধু লড়াই, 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 লড়াই করতে হবে। এই সরকারটাকে উৎখাত করতে না পারে বাংলার যুবদের মুখে যেমন হাসি ফুটবে না, বাংলার মা বোনদের মুখে হাসি ফুটবে না, বাংলার কোনো মানুষের মুখে হাসি ফুটবে না। এই সরকারটাকে আগে উৎখাত করতে হবে। এই সরকারটাকে আমরা উৎখাত করতে পারলে আমাদের বাংলায় সকলের মুখে, যুবদের মুখে, কৃষকদের মুখে, শ্রমিকদের মুখে হাসি ফুটে উঠবে। আমরা আজকে জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ থেকে সমস্ত মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই সরকার হচ্ছে কি অপরাধীদের সরকার। বারে বারে আমরা দেখেছি ধূপগুড়ি থেকে কামদুনি, কামদুনি থেকে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে মালদার সর্বত্র কিভাবে দোষীদের আড়াল করা যায় তার চেষ্টা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলের কাছে আহ্বান, আগামী দিনে আরো লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত করুন। এই সরকারকে আমাদের হচ্ছে নাড়াতেই হবে, এই সরকারকে উৎখাত করতেই হবে।